নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া ঘোষ, তোমরা দেখছো Nrityasinjan। তো আজকে আলোচনার বিষয় হলো kathakali makeup ও ক্যারেক্টার। কোন কোন ক্যারেক্টার কথাকলিতে কী কী নাম তাদের ও তাদের মেকআপ, সাজসজ্জা বা বেশভূষা কেমন হয় সেটা নিয়ে আজকে ছোট্ট করে তোমাদের সাথে আলোচনা করা। যে মেল ক্যারেক্টারগুলো প্লে করে তারা হলো পাচ্চা ক্যারেক্টার। তারা যা পজিটিভ, অর্থাৎ বাংলা ভাষায় সিম্পলভাবে যদি বলি, খুব ভালো ক্যারেক্টার যারা প্লে করে তারাই হলো পাচ্চা ক্যারেক্টার। যেমন এই কথাকলিতে বিভিন্ন রকমের নায়কের চরিত্র দেখানো হয়। অর্থাৎ কথাকলি মেনলি বলে দিই আরেকটা জিনিস তোমাদেরকে, যেটা হলো কথাকলি মেনলি যে বিষয়গুলোর উপর হয় সেগুলো হচ্ছে পুরাণের কিছু গল্প, মানে যেমন রামায়ণ, মহাভারত, নালা চরিত্র, শিব পুরাণ ইত্যাদি বিভিন্ন যে গল্পগুলো রয়েছে সেই স্টোরিগুলোকে নিয়েই কিন্তু কথাকলির বিষয়টা সাজানো হয়। অর্থাৎ কথাকলিতে কিন্তু এইগুলোকেই প্লে করে বা অ্যাক্ট করে দেখানো হয়। তো কথাকলিতে যেটা বলছিলাম সেখানে আবার ফিরে যাই, যেটা পাচ্চা ক্যারেক্টার। পাচ্চা ক্যারেক্টার মানে হচ্ছে ভালো বা পজিটিভ ক্যারেক্টার। এই ভালো বা পজিটিভ ক্যারেক্টার এটা হচ্ছে মেলের ক্ষেত্রে পাচ্চা ক্যারেক্টারটা করা হয়। আর যেটা ভালো ক্যারেক্টার অথচ নারী চরিত্র মানে হচ্ছে ফিমেল ক্যারেক্টার, তারা কিন্তু তাদের যে নাম হলো তারা হলো মিনুক্কু। এই মিনুক্কু কিন্তু ভালো মানে কোনো মুনি ঋষির ওয়াইফ, যে ক্যারেক্টারটা ভালো, নায়িকা, এই ধরনের যে ক্যারেক্টারগুলো রয়েছে এগুলো হলো মিনুক্কু। তো পাচ্চা আর মিনিক্কু তোমাদের কাছে হয়তো ব্যাপারটা ক্লিয়ার হলো অনেকটা। তো চলো এবার বাকি যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। প্লাস হচ্ছে পাচ্চা ক্যারেক্টার কিভাবে চিনবো। পাচ্চা ক্যারেক্টার চিনবো আমরা কথাকলিতে, আমি একটা ছবি এই স্ক্রিনে দিয়ে দেবো এই ভিডিওতে। তো সেই পাচ্চা ক্যারেক্টারের ক্ষেত্রে আমরা যেটা জানি, পাচ্চা কথার অর্থ হচ্ছে গাঢ় সবুজ রং। কথাকলিতে আমরা বেশিরভাগই যে ক্যারেক্টারটাকে ভীষণভাবে চিনি সেটা হচ্ছে মুখের সামনে এখানে সাদা রঙের একটা জিনিস থাকে, আবরণ থাকে, আর এখান থেকে সবুজ থাকে, এখানটায় হলুদ আর লাল রঙের হচ্ছে একটা আঁকা থাকে, ড্রয়িং করা থাকে। তো এটাকে কি বলে সেটা বিষয়ে পরে আসছি। আমরা যেটা দেখেছি সেটা হলো এখানে যেটা থাকে সেটাকে বলা হয় চুট্টি। আর আমাদের যেটা ছবিতে মেনলি আমরা দেখে থাকি সেটা হলো সবুজ রং, মানে পাচ্চা। পাচ্চা কথার অর্থ হচ্ছে গ্রিন, মানে গাঢ় সবুজ রং। সেই গাঢ় সবুজ রং থেকেই ক্যারেক্টারটার নাম করা হয়েছে পাচ্চা। আর এখানে যেটা দেওয়া থাকে সেটাকে বলা হয় চুট্টি, সাদা রঙের থাকে। এটা দেখলে মনে হয় যে কাগজের মতো, কিন্তু অ্যাকচুয়ালি কাগজ দিয়ে করা হয় না। এটা হচ্ছে চালের গুঁড়ো আর গাম, মানে আঠা দিয়ে এটাকে একটা মিশ্রণ তৈরি করে, একটা প্রলেপ তৈরি করে সেটাকে একটা জমিয়ে এই ধরনের একটা জিনিস তৈরি করা হয়। তো এটাকে বলা হয় বাচ্চা ক্যারেক্টারের চুট্টি। এবার হচ্ছে গাঢ় গ্রিন রং, আর এখানে যেটা করা হয় হলুদ আর রেড দিয়ে, সেটা কিন্তু মানে সেটাকে বলা হয় নামন।
চোখের পাতায় যেটা করা থাকে সেটা হলো কালো রং, আর ঠোঁটের এই পোর্শনটা মানে বাইরের দিকের পোর্শনটাতে রেড কালার দিয়ে একটা ড্র করা থাকে। তো এই গেল সিম্পল একটা বাচ্চা ক্যারেক্টার। তো খুব ছোট করে বললাম, আরও অনেক বিস্তারিত রয়েছে যেগুলো এখন সব কিছু বলা সম্ভব নয়। আর অর্নামেন্টস তো প্রচুর কিছু রয়েছে, এবং কথাকলিতে যে ঘুঙুর পরা হয় সেটাও কিন্তু আমরা যেমন পায়ের গোড়ালির কাছে পরি ঘুঙুরটা, সেখানে কিন্তু একেবারেই নয়, ডিফারেন্ট, সেটা কিন্তু হাঁটুর নিচে পরা হয়। তো কথাকলির ঘুঙুরের পরা স্টাইলটাও একদম অন্যরকম। তো এরও দুটো ভাগ রয়েছে, ফিমেল ক্যারেক্টার অনুযায়ী, মেল ক্যারেক্টার অনুযায়ী এই ঘুঙুরগুলোর নাম আলাদা আলাদা। তো সেটা নিয়ে এখন আসছি না, কারণ হচ্ছে অর্নামেন্টসের দিকে যেতে গেলে মেকআপের সম্পর্কে আলোচনা হয়। এবার আসি খারাপ চরিত্র বা নেগেটিভ ক্যারেক্টার। নেগেটিভ ক্যারেক্টার সব ক্ষেত্রেই নেগেটিভ ক্যারেক্টারের একটি বড় ভূমিকা থাকে। তো এখানেও হচ্ছে নেগেটিভ ক্যারেক্টার মানে কাত্তি। এই কাত্তি কথাকলিতে ক্যারেক্টারগুলো তাদের কিন্তু মেকআপ বা সাজসজ্জার উপরেই ডিপেন্ড করে তাদের নামকরণ করা হয়েছে। তো এই কাত্তি ক্যারেক্টারে তিনটে ভাগ রয়েছে, চুভান্না তাডি, ভেলুপ্পু তাডি আর কারুপ্পু তাডি। এই কাত্তি মেকআপের মধ্যে হচ্ছে প্রথমেই দেখা যায় মানে যারা নেগেটিভ ক্যারেক্টার করে, প্লে করে বা অ্যাক্ট করে, তারা হলো এই কাত্তির মধ্যে পড়ে। এই কাত্তি হচ্ছে, কথার অর্থ হচ্ছে নাইফ, মানে ছুরি, আমরা বাংলায় যাকে ছুরি বলি, মানে একটু ধারালো, একটু সুচালো, এই ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করা হয় এই কাত্তির মাধ্যমে। তো এটাই বোঝানো হয়। এটা মেনলি যারা যেমন দুঃশাসন, কংস, দুর্যোধন, এই ধরনের ক্যারেক্টার যারা প্লে করে তারা হচ্ছে কাত্তি। এদের মুখে প্রথমে সবুজ রং দেওয়া হয়, তারপর নাকের পাশ থেকে লাল রং দেওয়া হয়, আর এই লাল রং আস্তে আস্তে নাকের এই সাইড দিয়ে উপরের দিকে উঠতে থাকে। এরকমভাবে মেকআপটা করা হয়। এরপর হচ্ছে তাদের যে সবুজ অংশগুলোতে সেখানে হচ্ছে চুট্টি লাগানো থাকে। আগেই বলেছি চুট্টি কি, তো সেটা আর আলাদা করে আলোচনা করছি না। তো চুট্টি লাগানো থাকে, আর এই চুট্টির এই পর হচ্ছে নাকের উপরে হচ্ছে ক্নভের মতো কিছু সিস্টেম থাকে, মানে এরকম গোল টাইপের একটা জিনিস থাকে, সেটা আবার ডিপেন্ড করছে, সেটাকে হচ্ছে চুট্টি প্রভা বলা হয়। তো এই চুট্টি প্রভাটা ডিপেন্ড করে তার ভয়ঙ্করের মাত্রাটা কতটা, তার উপর ডিপেন্ড করে। মানে যদি ভয়ঙ্কর মানে খুব ছোট্ট একটা নেগেটিভ ক্যারেক্টার হয়, সেক্ষেত্রে সেই জিনিসটাকে ছোট করা হয়, আর মোটামুটি অনেকটা বড় যদি ক্যারেক্টার নেগেটিভ ক্যারেক্টার হয়, তো সেক্ষেত্রে সেটা একটু বড়োভাবে দেওয়া হয়। তো এটা গেল হচ্ছে কাত্তি ক্যারেক্টারের একটা নর্মাল ধারণা। তো এই কাত্তির আমি প্রথমেই বলেছি তিনটে ভাগ রয়েছে। তো এই ভেলুপ্পুদাডি, কারুপ্পুদাডি এবং চুভান্না তাডি, এই তিনটেরও বিস্তারিত আলোচনা রয়েছে। তো এই তিনটের বিস্তারিত আলোচনা করতে গেলে এই ভিডিওটা আরও লেন্দি হয়ে যাবে। তো আজকে পর্যন্ত এখানে।